নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেল সফল তন্ত্রমন্ত্র সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে আমি জানাই স্বাগতম। তো বন্ধুরা, অন্যান্য দিনের মতো আমি এই মুহূর্তে আপনাদের সামনে আরেকটু খুব সুন্দর ভালো ভিডিও আপলোড দিতে চলেছি। তো সেই ভিডিও সম্পর্কে আপনাদের কাছে যে আমার কিছু বলার, তো সেই সম্পর্কে একটু যদি আপনারা একটু মনোনিবেশ করেন তো খুব ভালো হয়। তো আজকের আমার যে নিবেদন সেটা হচ্ছে, আমার যে সমস্ত ভাই বোনেরা, দাদা বা দিদিরা যারা সরকারি এবং বেসরকারি কোনো জায়গায় কোনো জব করতে যাচ্ছেন, তো জব করতে যাওয়ার আগে যে ইন্টারভিউর ব্যাপারটা থেকে থাকে, সেই ইন্টারভিউতে হান্ড্রেড পার্সেন্ট সাফল্য পাওয়ার জন্য একটা সুন্দর তন্ত্রমন্ত্র নিয়ে এসেছি। তো তার আগে একটা কথা আপনাদের জানিয়ে রেখে দিই, সেটা হলো এটাই ভাববেন না যে শুধু তন্ত্রমন্ত্রই আপনাকে এই ইন্টারভিউতে সাফল্য এনে দেবে আর আপনি পড়াশোনা করবেন না, ক্লাস ফোর ফাইভ পর্যন্ত পড়ে আর আপনি একটা বড় জায়গায় জব করার জন্য যাচ্ছেন, এটা কিন্তু আবার ঠিক হবে না। আপনি যে জবের জন্য যাচ্ছেন তার যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যদি আপনার ঠিকই থেকে থাকে, তার সঙ্গে আপনি এটা কাজে লাগাতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনি সফল হবেন, এটাই বলতে পারি। আর তার আগে একটা কথা আপনাদের জানিয়ে রেখে দিই, আমরা যে সমস্ত তন্ত্রমন্ত্রগুলো আপলোড দিই এগুলো কিন্তু বাস্তবে পরীক্ষিত না হলে সেটা কিন্তু আমরা এই স্ক্রিনে আনি না বা ইউটিউবে আনার চিন্তা করি না। আমি বহু বছর ধরে দেখে আসছি যে ইউটিউবে প্রচুর জ্যোতিষ বা আরও অনেকের অনেক প্রেডিকশন দেখি, অনেকে এসেছেন। আমি হয়তো অনেক পরে এসেছি, আমার চ্যানেলের বয়সটাও খুব বেশি না, এইমাত্র দু হাজার উনিশ সালের নভেম্বরের ইংরেজি পাঁচ তারিখ থেকে শুরু করেছি। তো সফলতার সঙ্গে কিন্তু এগিয়ে চলেছি বন্ধুরা। একটা কথা আপনাদের এটাও বলতে পারি যে যদি আপনারা আমার এই চ্যানেলে কেউ নতুন ভিউয়ার্স হয়ে থেকে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। তাহলে হবে কি, আমি যখন যখন নিত্য নতুন যে সমস্ত ভিডিও আপলোড দেবো তা সরাসরি আগে আপনার কাছেই পৌঁছে যাবে। হয়তো যে বিষয়ে সম্পর্কে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি এটাও আপনাদের পরিষ্কার জানিয়ে রেখে দিই, হয়তো সেটা আপনার না লাগলেও অন্য তো কারো কাজে লাগতে পারে, যার কাজে লাগবে সে হয়তো আপনার কোনো শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী। সাথে সাথে এটাও বলে রাখবো যে আমার এই ভিডিও যদি খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই খুব অনেক বেশি করে শেয়ার এবং লাইক করবেন, কারণ আপনাদের এই শেয়ার এবং লাইক করার উপরে ডিপেন্ড করবে আগামী দিনে আপনাদের জন্য আরও আমার চমকপ্রদ এবং ফলপ্রদ হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত আরও অনেক সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের যে সমস্ত নতুন নতুন কালেকশন সেগুলো আপনাদের জন্য পৌঁছে দেওয়ার।
তার আগে আপনাদেরকে এটাও জানিয়ে রেখে দিই বন্ধুরা, দেখুন আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই, যে সমস্ত তন্ত্রমন্ত্র দেখবেন অন্যান্য অনেক তান্ত্রিক বা যারা আজকের ইউটিউবের পর্দায় যারা এসেছেন, আমি অনেকের থেকে একটু আলাদা রকম ভিডিও আপলোড দিই। খুব ছোট মন্ত্র, খুব সুন্দরভাবে এটা কাজে লাগাতে পারবেন। কাজে লাগানোর জন্য যে আপনি যে বিধি বা উপাচার তাতে আপনি করতে পারবেন না এমনটা নয়। আপনি আপনারা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন যে অনেকের সঙ্গে আমাদের তফাৎটা হলো এই জায়গাটাই। কারণ আমি যে সমস্ত পুঁথি ঘেঁটে আপনাদের জন্য এগুলো দিচ্ছি, এগুলো কিন্তু বহু যুগ যুগের ওপর ওপার থেকে আসা এবং মিশরীয় এবং বাংলা তথা পশ্চিম বাংলা, ভারতবর্ষের পশ্চিম বাংলার সংমিশ্রণে এই মন্ত্রগুলো এবং তন্ত্রগুলো। তো সব থেকে আগে বলে রাখি বন্ধু, আর একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, ইম্পর্টেন্ট নোটিশ, এটা মন দিয়ে শুনবেন যে আমার এই ভিডিওগুলো আপনারা কিন্তু দেখছেন, দেখুন, কাজে লাগাবেন সেটা আপনার ব্যাপার, কাউকে কাজে লাগাতে দেবেন সেটাও আপনাদের ব্যাপার। কিন্তু দয়া করে একটা কথা আপনাদের আমি রিকোয়েস্ট করে বলবো যে ভিডিওটি সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, কারণ এটা স্কিপ করবেন না বা কাটবেন না। যখনই কাটবেন তখন হয়তো শুনুন, এই যে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটা আপনি যদি মুখস্থ রাখেন কোনো কাজ হবে না। কিভাবে করবেন, কীভাবে তার প্রয়োগ বিধি, এটা সম্পর্কে যদি পরিপূর্ণ যদি আপনারা না শোনেন তাহলে কিন্তু এই মন্ত্র কোনোভাবে কাজে লাগাতে পারবেন না। তো অযথা তখন কমেন্ট বক্সে ফালতু কোনো কমেন্ট করবেন, I don't like this. তো আসুন ভিউয়ার্স, এই সম্পর্কে আপনাদের যেটা বলে রাখি, যেটা বলা দরকার ছিল, দেখুন এবার কাজের কথা আসি। স্ক্রিনে দেওয়া আমার যে মন্ত্রটা সেটা আপনারা পড়তে পারছেন বা দেখতেও পাচ্ছেন। আমি স্ক্রিনে যে সমস্ত মন্ত্রগুলো দিয়ে থাকি, আমি কিন্তু নিজেও পড়ে দু থেকে তিনবার পড়ে এবং উচ্চারণ করে আমার শ্রোতা, দর্শক এবং ভিউয়ার্স সবাইকে আমি শোনানোর চেষ্টা করি। কোথাও ভালো করে বলছি বা পরিষ্কারভাবে শুনে নিন আপনারা। যদি সঠিকভাবে ধৈর্য ধরে যদি সময় না দিতে পারেন তাহলে কিন্তু দয়া করে এ এইভাবে বা এই সম্পর্কে কিছু করার চিন্তা না করাই ভালো। তো আসুন এবার কাজের কথা আসি। মন্ত্রটি আমার স্ক্রিনে দেওয়া আছে, মন্ত্রটি আমি পড়ে শোনাবো তিনবার, একটু ভালো করে শোনার চেষ্টা করবেন। দেখুন মন্ত্রটি যেটা স্ক্রিনে দেওয়া আছে পড়ুন। মরি সুদারোহী মো সব তাঁতি, যাসু কৃপা নহি কৃপা অধাতি। আর দুবার পড়ছি। মরি সুদারোহী মো সব তাঁতি, যাসু কৃপা নাহি কৃপা অধাতি। আর একবার শুনুন। মরি সুদারোহী মো সব তাঁতি, যাসু কৃপা নহি কৃপা অধাতি। তো এই হলো মন্ত্রটি। এবার আসা যাক কাজের কথায়, কীভাবে এটাকে প্রয়োগ করবেন। আমার যে সমস্ত ভাই বোন দাদা দিদি যারা ইন্টারভিউয়ের জন্য যারা তৈরি হচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলা, এটা কীভাবে আপনারা প্রয়োগ করবেন। প্রথমত কথা হলো, মন্ত্রটা আপনি মুখস্থ করলে শুধু হবে না, মন্ত্রটাকে আপনাকে জাগাতে হবে, জাগ্রত করতে হবে, মানে সিদ্ধ লাভ করতে হবে। এই সিদ্ধ করতে গেলে বা জাগাতে গেলে মন্ত্রটি, মন্ত্র যদি না জাগান তাহলে সে মন্ত্র কিন্তু আপনার কথা শুনবে না।
তো জাগাতে গেলে আপনাকে কি করতে হবে বন্ধুরা? প্রথমত সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে আপনি মানে সকালবেলা আপনি কৃতকর্ম সেরে আসতে পারেন, প্রাতকর্ম সেরে আসতে পারেন, কিন্তু বাসি মুখে ওই বিছানা বসে মানে মুখ ধোবেন না, কিছু খাবেনও না, আপনাকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। এবং সেটা কী বার? সেটা হচ্ছে যে কোনো শনি অথবা মঙ্গলবার থেকে আপনাকে এটা স্টার্ট করতে হবে। তো পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্রটি আপনি একশত একুশ বার জপ করবেন, কোনো মানে রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করবেন। করলে তবে এই মন্ত্রটি একদিনেই কিন্তু আপনাকে এটা করতে হবে। করলে এই একশো একুশ বার আপনি একদিনেই জপ করবেন, করলে আপনার এটা মন্ত্রটা সিদ্ধ হবে। তারপরে যেদিনকে আপনার কোনো পরীক্ষা বা ইন্টারভিউ দেওয়ার ডেট থাকবে, তো ইন্টারভিউ দিতে যাবার আগে বাড়ির থেকে যখন বেরোবেন তখন এই মন্ত্রটি আবার কিন্তু আপনি একশো একুশ বার পড়ে নিজের গায়ে বা নিজের শরীরে ফুঁক দেবেন, আর ডান হাতের তালুতে ফুঁক দেবেন। দিয়ে সেই ডান হাতের তালুটা আপনি মাথার উপরে আর কি, উপরে মানে কপালের ওখান, কপাল থেকে মাথার পিছন দিকে একবার হাত বুলিয়ে নিয়ে আপনি বেরিয়ে চলে যান। আপনি যেখানে ইন্টারভিউ দেবেন অবশ্যই আপনি সফল হবেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা করতে পারেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্বর সঙ্গে বলতে পারি যে আপনারা অবশ্যই হান্ড্রেড থাউজেন্ড পারসেন্ট আপনারা সফল হবেন। একবার করে দেখুন না, আমার এই কথাটুকু যদি আপনারা পালন করতে পারেন। দেখুন, এর জন্য তো আমি আপনাদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না, কোনো পয়সা নিচ্ছি না। তো একবার চেষ্টা করে দেখুন আপনি পারেন কি না, বা আপনি সফল হলেন কি না। তো আশা করি আপনারা সবাই সাফল্য লাভ করবেন ইন্টারভিউতে। তো আজকের বন্ধু এই ছিল আমার ভিডিও। আমার এর পরবর্তী নিবেদন যেটা থাকবে সেটা যারা চাকরি বাকরি করছেন এখন, চাকরি বাকরিতে প্রমোশন যাদের হচ্ছে না বা প্রমোশন আটকে যাচ্ছে অথবা সহকর্মীদের সঙ্গে ঠিক অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, সেই সম্পর্কে একটা খুব ভালো ভিডিও আপলোড দেব। ততক্ষণ আপনারা সবাই সুখে থাকুন, ভালো থাকুন, আর Sofol Tontro Montro চ্যানেলকে আপনারা সবাই অনেক অনেক বেশি করে আশীর্বাদ করুন। নমস্কার।